আসসালামু আলাইকুম আমার সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ এবং শুভেচ্ছা। আজকে আমি রান্না করব গরুর মাংস আলু দিয়ে ঝোল। আলুটা আগে বলেছিলাম ভিডিওতে যে আমার আলু খুব পছন্দ, মাংসতে আমরা আলু খাই। তো আমি উপকরণগুলো দেখিয়ে নিচ্ছি। এই যে আমি নিয়ে নিয়েছি পেঁয়াজ, কাঁচামরিচ ফালি, আলু, লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, আর হচ্ছে এক কেজি গরুর মাংস, আর হচ্ছে এই যে আদা রসুন বাটা, আদা রসুন জিরা বাটা, আর হচ্ছে সয়াবিন তেল। তো উপকরণগুলো দেখা হয়ে গেছে, এখন চলে যাই মূল রান্নাতে। তো রান্নার জন্য আমি এখানে একটা প্যান বসিয়ে নিয়েছি চুলাতে, যেহেতু আমি কারেন্টের চুলা ইউজ করি। তো এই যে আমি তেল ঢেলে নিব, বিসমিল্লাহ। গরুর মাংসে যতটুকু তেল প্রয়োজন ততটুকুই দিবেন। এখন আমি এতে অ্যাড করব পেঁয়াজ। এভাবে করে গরুর মাংস রান্না করে খেলে আশা করি অনেক ভালো লাগবে। গরুর মাংসের যে অরিজিনাল টেস্ট সেটা পাবেন। তেলটা ভালো করে একটু গরম হয়ে গেছে, তারপর আমি পেঁয়াজটা দিয়ে দিলাম। এখন অনবরত লাড়তে থাকবো। পেঁয়াজটা ব্রাউন কালার করে, মানে পুরোপুরি ব্রাউন কালার করতে হবে না, যেহেতু গরুর মাংস অনেক বেশি ভাজার দরকার নেই। পেঁয়াজটা যখন একটু নরম হয়ে আসবে ওই পর্যায়ে আমি মশলাগুলো অ্যাড করব। সাথেই থাকুন। অবশ্যই কিন্তু আমি যে রান্নাগুলো দেই আপনারা ভিডিও দেখে কমেন্ট করে জানাবেন কেমন হয়। আর যদি কোনো কিছু আপনারা ভুলে যান বা কোনো কিছু সমস্যা হয় বুঝতে, আমাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আমি কিন্তু সম্পূর্ণটা সলভ করে দিব, ঠিক আছে? রান্নার এই পর্যায়ে আমি আপনাদেরকে একটা টিপস শিখিয়ে দিই। এখন আমি এতে লবণ অ্যাড করব যাতে পেঁয়াজের গায়ে থেকে সমস্ত পানিটা বের হয়ে যায় আর পেঁয়াজটা তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। দেখুন এভাবে করে পেঁয়াজ দিয়ে, মানে <laughs> সরি লবণ দিয়ে তারপরে পেঁয়াজটাকে ভাজবেন, তাহলে পেঁয়াজের যে ভিতরে ময়শ্চারটা থাকে ওটা তাড়াতাড়ি বের হয়ে যাবে আর পেঁয়াজটা অতি দ্রুতই ব্রাউন কালার হয়ে যাবে পানিটা শুকিয়ে। এভাবে করে গরুর মাংস রান্না করে খেলে কিন্তু অসাধারণ মজা হয়, অনেক ভালো লাগে খেতে। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আমার সন্তানদের জন্য দোয়া করবেন, আমার স্বামীর জন্য দোয়া করবেন যাতে ওরা ভালো থাকে, আমি যেন ওদের সমস্ত খেয়াল রাখতে পারি।
দেখুন, আপনাদের সাথে গল্প করতে করতে আমার পেঁয়াজটা হয়ে এসেছে। এই পর্যায়ে আমি বাড়তি মশলাগুলো অ্যাড করব। এই পর্যায়ে আমি অ্যাড করে দিব আদা, রসুন আর জিরা বাটা দুই চা চামচের মতো। এখন আমি এতে অ্যাড করব হলুদের গুঁড়া দুই চা চামচ। হলুদটা দেওয়ার কারণ কি, হলুদটা দিলে আর তেলটা ছিটবে না। আদা রসুন দেওয়ার পরে কিন্তু তেলটা ছিটে, হলুদ দিলে কিন্তু আর ওইটা হয় না। এখন আমি অ্যাড করছি মরিচের গুঁড়া তিন চা চামচ। এই পর্যায়ে আমি একটু পানি অ্যাড করে দিব, নাহলে মশলাটা পুড়ে যাবে। তারপরে ভালোভাবে মশলাটাকে মিক্স করে নিব। দেখুন, তেলের ভিতরে মশলাটা দিলে কালারটা কিন্তু অসাধারণ হয়, মরিচের গুঁড়ার কালারটা আরও সুন্দর আসে। এই যে এভাবে করে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে যতক্ষণ পর্যন্ত তেলটা উপরে ভেসে না আসছে। এখন আমি এতে অ্যাড করব গরম মশলা। দেখুন, তেলটা যখন এরকম ছেড়ে দিবে, মশলার গায়ে থেকে তেলটা ছেড়ে দিবে, তখন বুঝে নেবেন মশলাটা কষানো হয়ে গেছে। তো আমার মশলাটা কষানো শেষ। এ পর্যায়ে আমি এক কেজি গরুর মাংস অ্যাড করে দিব। এখানে যে মশলার পরিমাণটা আমি বলেছি এক কেজি গরুর মাংসের জন্য, এর থেকে বেশি মশলার প্রয়োজন নেই। তো আমি এক কেজি গরুর মাংস অ্যাড করে দিলাম মশলাটার সাথে। ভালোভাবে লাড়াচাড়া করে তারপর আমি ঢাকনা দিয়ে রেখে দিব কিছুক্ষণ। আর অবশ্যই অনবরত লাড়তে থাকবেন যতক্ষণ পর্যন্ত কষাবেন। কষানোতেই কিন্তু গরুর মাংসটা মজা হয়। আর মাখিয়ে কিভাবে গরুর মাংস রান্না করতে হয় প্রেশার কুকারে, ওটাও আপনাদেরকে আমি শিখিয়ে দিব আরেকদিন। কিন্তু এভাবে মাংস রান্না করে খেতে খুবই ভালো লাগে, অল্প মশলা দিয়ে, কোনো প্রকার কিন্তু জয়ফল জয়ত্রী, অনেকে অনেক ধরনের টক দই অনেক কিছু ব্যবহার করে, আসলে ওইভাবে ওইটা অন্যরকম একটা টেস্ট, কিন্তু এইভাবে একদম ঘরোয়া উপায়ে মাংস রান্না করলে মাংসের অথেন্টিক টেস্টটা কিন্তু পাওয়া যায়। এখন আমি ঢাকনা দিয়ে রেখে দিব দশ মিনিটের মতো। দেখুন, এখনই দুর্দান্ত একটা কালার চলে আসছে। তো ফিরে আসছি দশ মিনিট। তো আমি কষানোর পরে দেখুন এক্সট্রা কোনো পানি কিন্তু আমি অ্যাড করিনি এতে। মাংসের গায়ে যে পানি ছিল ওটাই সুন্দরভাবে এই যে বের হয়ে গেছে, কষানো হয়ে গেছে। তো এই পর্যায়ে আমি দিয়ে দিলাম আলু। বলেছিলাম আগে যে আলু দিয়ে আমি ঝোল করব, আমাদের আলু খুবই পছন্দ আর আমার বাচ্চারা আলু খেতে খুবই ভালোবাসে।
এই যে এই পর্যায়ে আমি আরও কিছুক্ষণ কষিয়ে নিব, তো সাথেই থাকুন। তো এই পর্যায়ে আমি কিছুটা কাঁচামরিচ দিয়ে দিব, যেহেতু আমি ঝোল দিব এখনই, মাংসের যতটুকু ঝোল দরকার আপনাদেরকে অবশ্যই বলবো। এই যে আমি দিয়ে দিলাম কাঁচামরিচ। আমি কষানোর মধ্যেই কিন্তু মাংসটা সিদ্ধ করে নিয়েছি, অল্প আঁচে একবারে মিডিয়াম লো হাত মানে লো হিটে দিয়ে আমি মাংসটা প্রায় সিদ্ধ করে নিয়েছি। এখন আমি ঝোলের জন্য হালকা একটু পানি দেব, অনেক বেশি পানি দেব না, যতটুকু ঝোল প্রয়োজন ততটুকুই পানি দেব। তারপরে আমার পছন্দ অনুযায়ী নামিয়ে নিব। আপনারা কিন্তু এভাবে খুব সহজ উপায়ে গরুর মাংসটি রান্না করে নিতে পারেন এবং অনেক ঝামেলাবিহীন আসলে শর্টকাট উপায়ে। দেখুন স্বাদে কিন্তু কোনো রকম তুলনা হয় না আসলে, এইভাবে রান্না করে খাবেন কিন্তু অবশ্যই, আর কমেন্টে আমাকে জানাবেন। তো ফিরে আসছি আরও দশ মিনিট পর। এখন আমি একবারে লো হিটে রেখে দিব যাতে মাংসে মাংসটা আরেক অনেকটা সফট হয়। তো ফিরে আসলাম বিশ মিনিট পরে। বিশ মিনিট দমে রেখে দিয়েছিলাম যাতে মাংসটা সিদ্ধটা অনেক সুন্দরভাবে সিদ্ধ হয় আর খেতেও অনেক টেস্টি লাগে। অবশ্যই কিন্তু পনেরো বিশ মিনিট দমে রেখে দিবেন হাতে সময় থাকলে। গরুর মাংস দমে রাখলে কিন্তু ওইটা অনেক সফট হয় টেক্সচারটা, আর খেতেও অসাধারণ লাগে। তো আমি এই পর্যায়ে এতটুকু ঝোল রেখে আমি নামিয়ে ফেলবো। যেহেতু আলু দিয়ে ঝোল করব আপনাদেরকে আগেই বলেছি। আপনাদের যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিবেন আর কমেন্টের মাধ্যমে জানাবেন আপনাদের কেমন লেগেছে আমার রান্নাটা। আর অবশ্যই কিন্তু এভাবে রান্না করে খাবেন। আপনাদের বুঝতে কোথাও অসুবিধা থাকলে আমাকে জানি জানাবেন কমেন্টের মাধ্যমে, আমি ওটা সংশোধন করার চেষ্টা করব, আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। আর একটা আমার চ্যানেলে আপনারা নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর অল বাটনে ক্লিক করে দিবেন যাতে আমার কোনো ভিডিও মিস না করে ফেলেন। নতুন নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে যেন আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। আর অবশ্যই আমার আপনাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে আমার এই ভিডিওটি শেয়ার করে দিবেন। তো সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।